আজকাল স্মার্টফোনগুলোতে স্টাইলিশ লুক সকলেই চায়, লুকের সাথেও ডিসেন্ট হার্ডওয়্যার থাকা জরুরি। walton তাই এবার আর এম সিরিজের চমৎকার একটি ডিভাইস রিলিজ করেছে। Primo আর এম থ্রি হচ্ছে সেই ডিভাইস যা আপনার স্মার্টফোনের সকল চাহিদা মেটাতে সক্ষম। সাংঘাতিক সুন্দর ডিজাইন এবং পাওয়ারফুল হার্ডওয়্যারের পাশাপাশি থাকছে খুবই ভালো একটি ক্যামেরা। এর ডিজাইনটাই বড় করে তুলে ধরবো, কেননা হার্ডওয়্যার সফটওয়্যার পারফরমেন্স বলতে গেলে Primo আর ফোর এস বা Primo আর এক্স ফাইভ এর মতোই। রিভিউগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন, যার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। সো ভিউয়ার্স, আমি রাফি দাস থাকছে আপনাদের সাথে Walton Primo আর এম থ্রির একটি ফুল review নিয়ে। রিভিউটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। Stay tuned. So viewers, চলুন এখন আমরা দেখে নিই Walton Primo R M three এর বক্সের সাথে কি কি থাকছে। বক্সটি খুলে প্রথমেই পাবেন Walton Primo R M three ডিভাইসটি, তারপর ব্যাক কভার, একটি screen protector, warranty card, charger adapter, headphones এবং ইউএসবি কেবল। আর viewers, Walton Primo R M three O T G supported, যদিও বক্সের ভিতরে কোনো ওটিজি কেবল দেওয়া হয়নি, আপনারা যে কোনো থার্ড পার্টি সেলার থেকে কিনে নিতে পারবেন। ফোনটির ফ্রন্ট প্যানেলটি খুবই অ্যাট্রাকটিভ, একটা গ্লসি লুক দেয় এটি। ডিসপ্লেটির সাইড বেজেল খুবই ন্যারো, যা ফোনটিকে সাইজে কম্প্যাক্ট করে তুলেছে। পাশাপাশি two point five D curve glass আপনার হাতে প্রিমিয়াম ফিল দিবে। ফোনটি ডিজাইন খুবই নিখুঁতভাবে করা হয়েছে, যার কারণে প্রথমবার হাতে নেওয়ার সময় আমার কাছে এটি একটি four point five inch display সমৃদ্ধ ডিভাইস মনে হয়েছিল, কিন্তু আসলে ফাইভ ইঞ্চ ডিসপ্লে দেওয়া হয়েছে Primo আর এম থ্রিতে। মানে বোঝাই যাচ্ছে যে এটা কতটা কম্প্যাক্ট সাইজের ফোন। সো এটা বলাই বাহুল্য যে এর one handed usability one of the best হবে। ব্যাক সাইডটির বেশ বড় একটি অংশ মেটালের তৈরি, তবে সাইড রেল এবং নেটওয়ার্ক রিসেপশন এরিয়া প্লাস্টিকের তৈরি। ব্যাক প্যানেলটি রিমুভেবল, যার ভেতরে সিম, মেমোরি কার্ড স্লট এবং বেশ বড় একটি ব্যাটারি রয়েছে। ব্যাক ক্যামেরা এবং ফ্ল্যাশ টপ লেফট কর্নারে পাওয়া যাবে, যেখানে স্পিকার রয়েছে বটম সাইডে, যার দুপাশে দুটি বাম্প রয়েছে, যা স্পিকারকে ফ্ল্যাট সারফেসে সাউন্ড ব্লক হওয়া থেকে বিরত রাখে। ডিভাইসটি বাজারে তিনটি কালারে available, blue, gold and coffee. Coffee কালারটি আসলে কিছুটা খয়েরি রঙের মতো। এই ছিল ওভারঅল এর ডিজাইন। আমার কাছে খুবই ভালো লেগেছে এর ডিজাইন। আশা করি আপনাদের কাছে ডিভাইসের ডিজাইন ভালো লাগবে। Five inch on-cell I P S display থাকছে Primo আর এম থ্রিতে, যাকে প্রোটেকশন দিতে কর্নিং গরিলা গ্লাস থ্রি রয়েছে। ডিসপ্লেটি এক কথায় outstanding, touch quality, colour reproduction, sharpness ছিল চমৎকার। অনসেল ডিসপ্লেগুলো অ্যামোলেডের মতো ডিপ ব্ল্যাক কালার দিতে সক্ষম, কালারগুলো হালকা স্যাচুরেটেড এবং আইপিএস ডিসপ্লে হয় এর ভিউইং অ্যাঙ্গেল বরাবরের মতোই ভালো। ডিসপ্লেটি five finger multitouch supported, so আপনাকে টাচ কোয়ালিটি নিয়ে ভাবতে হবে না। বেশ ভালোই ছিল টাচ রেসপন্স। ডিভাইসটির ব্রাইটনেস লেভেলও ভালোই মনে হয়েছে আমার কাছে, কেননা আমি আউটডোর এরিয়াতে দিনের বেলা সহজেই ডিসপ্লেটি দেখতে পেরেছি। ফুল এইচডি ভিডিওগুলো এই ডিসপ্লেতে চকচক করবে। I mean ten eighty P ভিডিওগুলো বেশ কালারফুল এবং শার্প দেখাবে এই ডিসপ্লেতে। সো ইউজার এতে বেশ ভালো একটি ভিউইং এক্সপিরিয়েন্স পাবেন আশা করি।
Quad core one point three gigahertz MediaTek M T six seven three five processor তারা ব্যবহার করেছে primo R M three এ, যার সাথে Mali T seven twenty G P U, three G B D D R three RAM এবং সিক্সটিন গিগাবাইটস ইন্টারনাল মেমোরি, যা ওয়ান টোয়েন্টি এইট জিবি পর্যন্ত এক্সপ্যান্ড করার সুযোগ রয়েছে। পারফরমেন্স তথা গেমিং, ব্রাউজিং, মাল্টিটাস্কিং ছিল pretty good. Day to day টাস্কগুলো slow হবে না। তার পাশাপাশি থ্রি জিবি র্যাম ফোনটির মাল্টিটাস্কিং ক্যাপাবিলিটি অনেকটা বাড়িয়ে দিয়েছে। আশা করি এর পারফরমেন্স নিয়ে কারো অসন্তুষ্টি থাকবে না। সিপিইউ জিপিইউ বেঞ্চমার্ক টেস্ট করা হয়েছে এতে। Primo R M three N two টুতে thirty four thousand two score করেছে, যেখানে নিনামার্ক টুতে স্কোর করেছে sixty point two F P S. Gaming এর জন্য আইডিয়াল স্কোর বলা যায়। Asphalt Xtreme, Modern Combat five খেলেছে এতে। এফপিএস বলতে গেলে অ্যারাউন্ড ফোরটি ফিফটির মধ্যেই ছিল, যা খুব ভালোই বলা যায়। এইচডি গেমসগুলো ভালোই খেলতে পারবেন ইউজাররা। ব্যাটারি হিসেবে থাকছে ফোর থাউজেন্ড মিলিঅ্যাম্পের লিথিয়াম পলিমার ব্যাটারি। ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, নর্মাল ইউসেজে একদিনেরও বেশি কভার করা যাবে এতে। ফোর জি কানেক্টিভিটি সুবিধাও থাকছে primo আর এম থ্রিতে। কিছু সেন্সর যেমন accelerometer, proximity, light, orientation, magnetometer এবং পিক আপ সেন্সর দেওয়া হয়েছে primo আর এম থ্রিতে। স্পিকার কোয়ালিটি বেশ ভালো লাগলো আমার কাছে, বেশ লাউড ছিল স্পিকার। তাছাড়া ডিটিএস সাউন্ড টেকনোলজি তো আছেই, সো হেডফোনের অডিও কোয়ালিটি নিয়ে ভাবনার কিছুই নেই। এমইউআই ব্যবহার করা হয়েছে primo আর এম থ্রিতে, যা অ্যান্ড্রয়েড সিক্স পয়েন্ট জিরো মার্শমেলোর ওপর তৈরি। ইউআইটিতে অ্যাপ ড্রয়ার বরাবর মতোই নেই, ওপর ও নিচ থেকে স্লাইড করলে যথাক্রমে নোটিফিকেশন ও কুইক টুকুল প্যানেল থাকছে। Weather app, file explorer, child mode, system manager, mobile anti-theft, chameleon theme maker, video player ইত্যাদি কাস্টম অ্যাপগুলো রয়েছে, যা বেশ ইউজফুল। আসলে ইউআইটির ব্যাপারে আলাদা করে বলার কিছুই নেই, কেননা সকলে ওয়ালটনের X four, N X four, R X five সহ বেশ কিছু ফোনের review তে জানতে পেরেছেন। যারা এখনও এই review গুলো দেখতে পারেনি তাদের জন্য ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া হয়েছে। লক স্ক্রিনে মাল্টিপল ওয়ালপেপার্স ব্যবহার করা হয়েছে, যা নির্দিষ্ট সময় পরপর চেঞ্জ হয় এবং স্লাইড করে চেঞ্জ করা যায়। ইউআইটি অনেক স্মুথ, ট্রানজিশনে কোনো ল্যাগ নেই। মাল্টিটাস্কিং উইন্ডোর দুইটি স্টাইল রয়েছে, নেটিভ অ্যান্ড কার্ড স্টাইল। ইউজাররা পছন্দ মতোই বাছাই করে নিতে পারবেন। তাছাড়া don't disturb mode দেওয়া হয়েছে এতে, যা সত্যিই খুব ভালো একটি ফিচার। ফোনটি হারিয়ে যাওয়া থেকে আটকাতে রয়েছে mobile anti theft feature. Internet speed meter অপশনটি সেটিংস অপশনে রাখা হয়েছে, যা বেশ ইউজফুল একটি ফিচার। যথারীতি স্মার্ট জেস্টার এবং সাসপেন্ড বাটন দেওয়া হয়েছে ফোনটিকে জেস্টার ব্যবহার করে কন্ট্রোল করার জন্য। স্মার্ট জেস্টার ব্ল্যাক স্ক্রিন জেস্টারের মাধ্যমে স্ক্রিনে অ্যালফাবেট ড্র করে নির্ধারিত অ্যাপস অন করা যাবে। সাথে রয়েছে double tap to wake feature, double tap করে স্ক্রিন অন অ্যান্ড অফ করা যাবে। সাসপেন্ড বাটনের সাহায্যে অন স্ক্রিন নেভিগেশন করা যাবে। দুটি ব্যাটারি সেভিং মোডও রয়েছে এতে, যার সাহায্যে ব্যাটারি ব্যাকআপ বেশ কিছু সময়ের জন্য বাড়িয়ে নেওয়া যাবে। সর্বোপরি এতে অ্যাড করা হয়েছে O T A update feature, so future আপডেটগুলো সহজেই পেয়ে যাবেন। Primo R M three এর camera quality one of the best এই প্রাইস রেঞ্জে। Thirteen megapixel autofocus back camera এবং ফাইভ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা পাওয়া যাবে এই ডিভাইসটিতে। ব্যাক ক্যামেরার পিকচার কোয়ালিটি এক কথায় অসাধারণ লেগেছে আমার কাছে। লো লাইট পারফরমেন্স অনেক ভালো ছিল। ব্রাইট ডে লাইট কন্ডিশনে বেশ কালারফুল এবং শার্প ইমেজ তোলার ক্ষমতা রাখে এটি। লো লাইট ছবিগুলো বেশ ব্রাইট এবং ডিটেলসও মোটামুটি ভালোই ছিল। যদিও কিছুটা নয়েজ আসে ছবিতে, তাও অন্যান্য বাজেট ক্যামেরার মতো ডিটেলস in ছবি তোলে না এটি। ক্যামেরাতে professional mode, smart scan, panorama সহ বেশ কিছু মোড রয়েছে এতে। ফ্রন্ট ক্যামেরা মোটামুটি ভালো বলা যায়, ভালো মানে সেলফি তোলা যাবে ভালো লাইট কন্ডিশনে। কিছু পিকচার স্যাম্পল দিয়ে দেওয়া হলো ইউজারদের সুবিধার জন্য।
সো ভিউয়ার্স, এই ছিল Walton Primo R M three এর ফুল review. আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক this video এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি। আবারও কথা বলবো আমি রাফিদ অন্য কোনো review নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, because we are built in Android, প্রযুক্তির সাথে আগামীর পথে।